যতই দুঃখ দাও, যতই ভাঙো, দুমড়ে মুচড়ে দাও যতই আমাকে, মনে রেখো আমি এক নারী। নারীর চোখে নাকি এক সমুদ্র জল জমা থাকে। যদি একবার সে জলের বন্যায় তোমাদের ভাসিয়ে নিয়ে যায়, তবে অথৈ সাগরে হারাবে তোমরা। যতই আঘাত করো না তোমরা, প্রতিটি আঘাতের তীব্রতাকে নারী শক্ত পাথর করে হিমালয়ে গড়তে জানে। প্রতিনিয়ত রক্তের স্রোতে ভেসে ভেসে নতুন প্রজন্মের সৃষ্টি করে যে নারী, তার থেকে আর কতটা রক্ত ঝরাবে তোমরা? নারী হয়ে জন্ম নেয়ার গ্লানি যে টেনে বেড়ায় প্রজন্ম থেকে প্রজন্ম, তাকে আর কতটা অপবাদ দেবে তোমরা? নারী কখনো দুর্বল, আদর সোহাগ আর ভালোবাসায় যখন জড়ায়, লক্ষ্মীমন্ত নারী আবার হয়ে উঠতে পারে তেজস্বিনী, বিচক্ষণ ও সর্বজয়া। জগতের নিয়ম নীতির কারাগারে যে বন্দী, প্রয়োজন পড়লে সাহসী সৈনিক হতেও পিছপা হয় না সে নারী। সংসারের সবার তরে যেমন নিজের স্বাদ ইচ্ছে স্বপ্নকে জলাঞ্জলি দিতে পারে, তার স্বপ্নকে আর কত শিকলে আটকে রাখবে তোমরা? বন্দিনী থেকে বিদ্রোহী রূপ যেদিন নিতে পারবে, সেদিন প্রলয় ঘটাবে এই সর্বজয়া নারী। ধন্যবাদ। পাঠ করেছি স্বরচিত কবিতা সর্বজয়া। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।